ভাই, এই গ্রামের একটি ছেলে প্রবাসে গেছে, ওদের একটু বাসাটা দেখাই দিতে পারবেন?
ভাই জানি তো, সামনে গিয়ে একটা পাকা বাড়ি আছে না, ওটাই ওদের বাড়ি।
ওকে ভাই, ধন্যবাদ। এ কাকু, কাকু, কি যে ব্যাপার, বাড়িতে আছে না নাই? কাকু যে আবার অসময় কোথায় গেল?
কে যে ব্যাপার, কে যে ডাকতেছে, কে আসলো একটু দেখি তো। বাবা তুমি?
হ্যাঁ কাকু, আমি। আপনার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর বাবা, বলো।
আচ্ছা কাকু, বলেন তো, আপনার ছেলেকে কিভাবে প্রবাসে পাঠালেন?
বাবা রে, সে কথা আর বলিও না। অনেক কষ্ট করে যা জমি জায়গা ছিল সব জমি জায়গা বিক্রি করে ছেলেটাকে বিদেশে পাঠালাম, কিন্তু আজ পর্যন্ত কোনো ফোন করলো না, চিঠিও পাঠাইলো না।
না কাকু, আপনার ছেলে পাঁচ দিন আগেই চিঠিটা পাঠিয়েছিল। আমার কিছু সমস্যার কারণে এদিকে আমি আসতে পারিনি। নেন কাকু চিঠিটা।
ওই দেখি তো কি পাঠিয়েছে।
আচ্ছা কাকু, আমি তাহলে যাই।
আচ্ছা বাবা, যাও তাহলে, আরো আসিও। আচ্ছা দেখি, অনেকদিন পর ছেলেটা চিঠিটা পাঠাইলো, কি যে পাঠাইছে একটু দেখে আসি।
বাবা, আমি পার্থ বলতেছি। আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। কিন্তু যেদিন থেকে এই প্রবাসে এসেছি সেদিন থেকে যেন মনে হয় এই প্রবাসটি আমার কাছে অন্ধকার অন্ধকার লাগতেছে। বাবা, একটা কথা বলতে চাচ্ছি, তোমার সাথে যোগাযোগ রাখতে না পারিয়ে কথাগুলো বলতে পারিনি। তোমার ছেলে আর তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারল। হ্যাঁ বাবা, আমি ঠিক এই প্রবাসে এসেছিলাম, কিন্তু আন্ডারে এসেছিলাম, সে আমার সাথে প্রতারণা করে অচেনা এক দেশে নিয়ে এসেছিল, আর এই দেশে।
এ কি ব্যাপার, এ কি শুনতেছি? হ্যাঁ